আহ, দেখুন, আহ, গত আহ, দুই অক্টোবরে আমাদের এখানে টামনা থানাতে একটা ঘটনা ঘটেছিল। আহ, সেখানে একজন আহ, বাইক আরোহী, তার নাম হচ্ছে আহ, টোটন টোটন আহ, সর্দার, আহ, সে বাইক নিয়ে যাচ্ছিল রাত এগারোটার দিকে। তাকে রাস্তায় আহ, সো- যে সোনাইঝুরি এলাকায় আহ, রাস্তায় আটক করে তার গলায় আর বডিতে অনেক জায়গায় আহ, ছুরি কোপ করে আহ, তার বাইক ছিনতাই করা হয়েছিল। সেই ঘটনা আমরা এফআইআর করেছিলাম, কিন্তু দীর্ঘদিনের চেষ্টা করেও আমরা সাকসেস পাইনি। এর তিন চার দিন আগে আমরা প্রথম সোর্স মারফতে খবর পেলাম, বাইক নিয়ে কেউ একজনকে ঘোরাঘুরি করতে। যখন আমরা খবর পাই কি ঘোরাঘুরি করছে, তখন আমি সেই লোকটিকে আমরা ধরলাম। তার নাম হচ্ছে নির্মল গোড়াই, তার বাড়ি খোঁজদা, মুফাসল, পুরুলিয়ার মুফাসল থানা। তাকে যখন আমরা ধরলাম, আহ, তারপর থেকে এই কেসটা আমাদের পুরোপুরি সলভ হলো। প্রথমে সে স্বীকার করতে চায়নি আর বললো আমি বাইকটা কিনেছিলাম, কিন্তু পরে যখন জিজ্ঞাসাবাদ করা হলো সে স্বীকার করলো কি বাইক চুরির ঘটনাতে ছিনতাইতে ও নিজে ইনভলভ ছিল। আর জিজ্ঞাসাবাদে ও এটাও বললো, আর একটা মেয়ের নাম বললো, সে ওর বান্ধবী, আহ, তার নাম হচ্ছে তিথি বিশ্বাস, আহ, কুড়ি বছরের বয়স। এই দুজন মিলিয়ে এই ক্রাইমটা করেছে, তারা স্বীকার করলো। আহ, তাদের দুজনকেই অ্যারেস্ট করা হয়েছে। জিজ্ঞাসাবাদে দুজনই আহ, নিজের ক্রাইমটাকে স্বীকার করেছে।
এর পেছনে কোনো রহস্য কিছু পাওয়া গেছে?
রহস্য বলে তো এখানে অ্যাকচুয়ালি দুজন মিলিয়ে এই ক্রাইমটা করেছে। দুজনই বেশি টাকা পয়সার লোক ছিল। এই দুজনের পরিচয় হয়েছে একটা গেমিং অ্যাপের, অনলাইন গেমিং খেলতো এরা, সাথে সাথে ফ্রি ফায়ার একটা গেমিং অ্যাপ, সেই অ্যাপটাই খেলতে এদের নিজেদের মধ্যে পরিচয় হয়েছে। তার মধ্যে এরা আহ, আস্তে আস্তে করে যখন বান্ধত্ব বেড়েছে, তখন এরা একটা পরিকল্পনা করলো কি এই ধরনের ক্রাইম করলে বাইক পেয়ে যাবো, বাইক নিয়ে ঘোরাফেরা করবো, আর তারপরে বাইকটা বিক্রি করে দিয়ে টাকা পয়সা পাবো, আর অন্য ক্রাইম করতে পারবো। এইটা আমাদের আহ, মনে হয় আমি আগে এই ধরনের ক্রাইমটা কম শুনেছি, শুনিনি। আর এখানে একটা মেয়ের রেড হ্যান্ডেড ধরা পড়ছে, তো এটা অবশ্যই একবার আমরা খতিয়ে দেখছি কি এরকম আরো কোনো জায়গায় ঘটনা ঘটেছে আর এদের কোনো অন্য কেসে ইনভলভমেন্ট আছে কিনা।
কি বলবেন এই যে অনলাইন গেম নিয়ে কি বলবেন যুবক যুবতীদের?
এদের মোটিভ
তো অনলাইন গেমিং তো আহ, সবাই খেলে, অনেকেই খেলে। অনলাইন গেমিং কিন্তু অবশ্যই কন্ট্রোল রাখতে হবে, আর তার জন্য এই ধরনের লোভ যদি মনে চলে আসে আর সেখানে যদি এরকম ক্রাইম করতে যায়, তাহলে পুলিশ অবশ্যই পিছনে লাগবে, পুলিশ ধরবেই। তো আশা করছি সবাই আইন মেনে, নিয়ম কায়দা মেনেই ইন্টারনেটের ব্যবহার করবে, আর যদি কোনো ইলিগাল কাজ করতে যায় তাহলে আইনি জটিলতার মধ্যে ফাঁসবেই।
এদের মূল মোটিভটা কী ছিল?
মোটিভ টাকা পয়সার লোভ যেটা আছে সেটাই আমরা দেখতে পাচ্ছি, এর পেছনে আর এর বেশি এখনো দেখিনি।
তো সম্পর্কটা কি এই গড়াইয়ের সঙ্গে তিথি বিশ্বাসের?
এই দুজনের সম্পর্ক আছে, বন্ধুত্ব আছে, তার বেশি কি আছে কিনা আমরা দেখছি।
আচ্ছা, thank you sir. Sir, এখানে একটা প্রশ্ন, আপনাদের সাইবার ক্রাইম এ নিয়ে আহ, প্রচার চালাচ্ছেন, তো এই বিষয়ে কি বলবেন?
সাইবার ক্রাইম নিয়ে মানে কি বিষয়ে?
মানে এই অনলাইন গেম ফ্রড এগুলো নিয়ে প্রচার চালাচ্ছেন, কি বলবেন?
আমরা লাগাতারই প্রচার চালাচ্ছি। আমরা দেখছি একাধিকবার মানুষ লাগাতার আহ, মানুষকে ভুল বুঝিয়ে প্রতারণা করা হচ্ছে। তারপরে মানুষ কোনো কোনো জায়গায় নিজেই ভুল করে দিচ্ছে, যেটা এই ঘটনাতে আমরা দেখলাম।
ভুল কথা, ভুল কাজ শিখে নিয়ে তারপরে ক্রাইমটা করছে। কিন্তু বেসিক্যালি সচেতনতা থাকলে আমাদের কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। আমাদের একটা সাইবার থানা এর মধ্যে কাজ করছে, বাকি থানাগুলোতেও আমরা বলেছি স্কুল কলেজে গিয়ে, আর আমরা প্ল্যান করছি যে আমাদের লোকাল এলাকায় যেখানে সোসাইটি হাউজিং কমপ্লেক্সগুলো রয়েছে সেখানে বয়স্ক সিটিজেন যারা থাকে তাদেরকে নিয়েও আমরা সচেতনতার কাজ করব। আশা করছি ম্যাক্সিমাম লোক এটা নিয়ে শিখবে, আর কোনো জায়গায় কোনো যদি কেউ ওদেরকে ডিস্টার্ব করে, কোনো আইনি বেআইনি কাজ করার জন্য কোনো বাধ্য করার চেষ্টা করে, পুলিশের কাছে এলে দ্রুত আমরা অ্যাকশন নেব।